বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি করলা ভাজি করব। প্রথমে এই করলাগুলি চাক চাক করে কাটছি, আলুগুলিও বড় করে কাটছি। দেখেন কত সুন্দর করে এরকম একটু মোটা সাইজ করবেন যাতে এটা বাজলে মজা লাগে। একবার চিকন সাইজ হলে একটা লুডা হয়ে যায়। এই দেখেন লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু কাটতে এই যে সুন্দর করে করলাটি ধুইলাম, এই কড়াইটা বসাইলাম। কড়াইটা অনেক গরম হয়েছে, দেখাই যাচ্ছে যে গরম ভাপ ছুটছে। এখন তেল দিমু, তেলটাও বেশ গরম করবো। করলা ভাজি তেল দিলে তেলটা বেশ গরম করে দিলে বাজেও না ইয়াও না। যেমন পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, সুন্দর করে এটা তেলে ভাজমু, হালকা ব্রাউন কালার করমু। আর একটু হল ইচ্ছা এটা হলুদ একটু আমি দিই সবসময়, আপনাদের ভালো লাগলে দিতেও পারেন, নাও দিবেন, আপনাদের ইচ্ছা। এই হলুদ আমি দিয়া এই যে করলা সুন্দর কাইটে আলু করলা থুইছিলাম খলায়া চালানো নির্গানি, পানি নাই বিন্দু পরিমাণ, পানি থাকলে আবার তিতা লাগে। এই যে অনেক এক ঘন্টা আগে আমি আধা ঘন্টা আগে এরে রাখছি, এই দিলাম সুন্দর করে লাড়া চাড়া দিয়া একটু তেলও লাড়া দিয়া এই যে লবণ দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে লাড়া দিলাম, লবণ দিলে পানি উঠবো, এটা স্বাভাবিক। জালটা একটু চেতায় দিতে হইব যাতে একটু হাই হিট দিতে হইব, পানিটা যাতে দ্রুত শুকায় যায়। এই দেখেন এই দুই তিন মিনিট পর এই যে লাড়া দিলাম, প্রায় ওয়ার করতেই দেখেন কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে করলাটা, কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে একবার লাড়া দিলাম, পরবর্তী আবার আরেকটা, এই যে দেখেন দুই তিন মিনিট পরে এই যে আবার আরেকটা লাড়া দিলাম। এই দেখেন করলাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন করলাটা লড়ার মধ্যে অতিরিক্ত তেল থাকলে এইভাবে সরাই দিবেন, সরাই দিলে তেলটা আয়া মাঝখানে জমা হইব, জমা হইলে তখন এই যে সুন্দর করে পরে সাইডেতে উড়াই এলাম যা। যদি বাজিটা ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।